শুরু হবে এই ছোট্ট একটা যন্ত্র, যার অংশ দিয়ে এখান দিয়ে দুধ ঢুকবে, দুধটা এই তিনটা ছিদ্র দিয়ে বের হয়ে আসবে। হয়ে এই ছোট ছোট প্লেটের মতো দেখতে পাচ্ছেন না, এর উপর যখন দুধ ভেসে উঠবে, ননি ভিতরে ঢুকে যায়, দুধ বাইরে নেমে আসে। এটা যখন খুব জোরে জোরে ঘুরতে থাকে, যে এভাবে ঘুরতে থাকে, যখন ঘোরে তখন এখান দিয়ে দুধ বের হয়ে এই সমস্ত ছোট ছোট প্লেটের উপর ছড়ায় যায়, ছড়ায় ননি ভেতরে ঢুকে যায় আর টানা দুধটা বাইরে বের হয়ে আসে। এইভাবে এটা ডিজাইন করা। তাহলে আমি এটাকে দুধ যেন বাইরে না বের হয়, সবার আগে একটা গ্যাসকেট আছে রবারের, এটাকে আমি এখানে খাঁজের মধ্যে বসায় দিব।
আর যদি না বলেন তাহলে আবার।
জায়গা মতো বসে গেল না?
জি।
এরপরে এই ছোট ছোট স্টিলের প্লেটগুলোকে, 11টা প্লেট আছে, কোনো কোনো যন্ত্রে 22টা থাকে, কোনো কোনো যন্ত্রে 144টা পর্যন্ত থাকে। আমি এখানে ঢুকাই দিলাম, দিয়ে আস্তে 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 করে এভাবে ঘোরালে দেখেন প্লেটগুলো সব জোড়া লেগে গেল। তাহলে দুধটা কোন দিক দিয়ে ঢুকবে? এই ছিদ্র দিয়ে ঢুকবে। এই ছিদ্র দিয়ে দুধটা বের হয়ে আসবে। তিনটা ছিদ্র আছে না?
জি।
আচ্ছা, বের হয়ে এসে টানা দুধগুলো নিচে গড়ায় নেমে যাবে। গড়ায় নেমে গেলে এইটা দিয়ে আমরা এই দুধটা এদিক দিয়ে কালেকশন করব। আর ভিতরে তিনটা ছোট ছোট ছিদ্র দেখা যাচ্ছে, দেখেন এই দণ্ডটার পাশে ছোট্ট ছোট্ট, দেখতে পাচ্ছেন?
হুম।
এই যে ছোট্ট ছোট্ট ছিদ্র আছে তিনটা, এই দেখেন ছোট্ট ছোট্ট তিনটা ছিদ্র। এই ছিদ্র দিয়ে ননি উপরে ভেসে উঠবে, ননিটা ভেসে উঠবে, ননি বলতে গেলে ক্রিম যেটাকে বলি, এদিক দিয়ে উঠবে আর টানা দুধ এদিক দিয়ে বের হয়ে আসবে। তাহলে আমাকে এই টানা দুধটাকে কালেকশনের জন্য সিস্টেম করতে হবে। সাদা রঙের একটা প্লাস্টিকের মুখা আছে, এখানে একটা খাঁজ কাটা আছে, দেখবেন ছিদ্র, এখানে একটা ছিদ্র আছে না, আর এখানে একটা ছিদ্র যেদিক দিয়ে ননি বের হয়ে আসবে। দেখেন দুটা ছিদ্র আছে না?
হুম।
দুটা ছিদ্র, এই দুটা ছিদ্র এক লাইনে থাকবে, নাহলে এটা বসবে না। দেখেন বসে গেছে না? আচ্ছা, তাহলে আমার সবই তৈরি এখন। আচ্ছা, এইখানে একটা গোল দাগ আছে, এই দেখেন, এটা হলো জরুরি, এটা এত হালকা করে দেওয়া আছে, দেখেন এখানে একটা গোল দাগ আছে, আপনারা কি দেখতে পাচ্ছেন? হালকা একটা গোল দাগ আছে, দেখতে পাচ্ছেন? এই দেখেন এখানে একটা গোল দাগ আছে,
হুম।
ছায়াতে দেখা মুশকিল, এখানে একটা গোল দাগ আছে। এটা অনেক গভীর খাঁজ কাটা হওয়া উচিত ছিল, এই যন্ত্রে এখানে গোল একটা হালকা দাগ দিয়েছে। দেখেন আপনারা দেখেন এখানে এখানে একটা গোল দাগ আছে, খুঁজে বের করতে হবে কিন্তু কষ্ট করে। এই দেখেন একটা গোল দাগ আছে এই জায়গাতে, আপনারা দেখেন, আমারই দেখতে অসুবিধা হয়, এটা একটু আলোতে ছায়া দেখতে হবে। এই জায়গাতে একটা গোল দাগ আছে, খুব সুন্দর গোল না, একটু কোন রকমের গোল দাগ দেওয়া। এই দেখেন, এই জায়গাতে একটা গোল দাগ আছে, এই দেখেন গোল, এইখানেও একটা গোল দাগ আছে। এই যে, এই দেখেন এখানে একটা গোল দাগ আছে, দেখতে পাচ্ছেন? এই যে, এই জায়গাতে,
হুম হুম।
এই দেখেন এখানে একটা গোল দাগ আছে, দেখতে পাচ্ছেন একটা গোল। না দেখতে পারলে আপনি খুঁজে নিতে হবে। এখানে মনে রাখবেন একটা গোল দাগ আছে। এই দেখেন এখানে আলোতে না দেখলে দেখতে পাবেন না, এই যে একটা গোল দাগ আছে, দেখেন এখানে একটা গোল দাগ আছে, একটু নড়ালে বুঝতে পারবেন, কোন রকম একটা গোল দাগ টানা আছে। এই গোল দাগের বৈশিষ্ট্য হলো, এটা যখন লাগাবেন আগে দেখে নেবেন গোল দাগটা কোথায় আছে। এই যে এই গোল দাগ, এই দুটো উপরে উঠতে হবে, নাহলে এটা জ্যাম হয়ে যাবে। ননি আলাদা করার পরে আর খুলতে পারবেন না। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর একটা। এই যে গোল দাগটা, এই যে এই গোল দাগ আর এই গোল দাগ উপরে উপরে থাকবে,
মানে একই জায়গায়।
একই জায়গায় মিলাই। দেখেন এখন এই গোল দাগ আর এই গোল দাগ উপরে উপরে আছে,
হুম।
ঠিক আছে, একই জায়গায় নিয়ে এটাকে হালকা করে একটু চাপ দিবেন, যেন এটা ওই রবারের যে রিংটা আছে এটার উপর এটার কোনাটা সুন্দরভাবে বসে।
একই জায়গায় মিলে যায়।
এটা কোথায় হারালো আবার? এই আবার এই, ঠিক আছে। আচ্ছা, মজার বিষয় হলো এইখানে একটা গোল দাগ আছে, এই যে
জি জি জি।
দেখতে পাচ্ছেন? এই দেখেন এখানে একটা গোল দাগ আছে। সবাই হয়তো এখন দেখতে পাবেন না, পেছন থেকে এখন দেখতে পাবেন না, কারণ এটা আলো ছায়া তো, কিন্তু মনে রাখবেন এখানে একটা গোল দাগ আছে। এই দেখেন এইখানে একটা গোল দাগ আছে।
জি স্যার।
আচ্ছা, এই গোল দাগটা দেওয়া হয়েছে যেন মানুষ অত্যধিক টাইট না দিয়ে ফেলে। উপরে দুটো ছিদ্র আছে না, এই ছিদ্রটা সবসময় উপর দিকে থাকবে, কারণ নিচে খাঁজ কাটা আছে, খাঁজ কাটাটার ভেতরে বসে যেতে হবে। তাহলে এই দুইটা ছিদ্র উপরে থাকবে, সব যন্ত্রে এরকম করে দুইটা ছিদ্র
হুম।
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
আমি এটা হাত দিয়ে আটকায় দিব।
এখন কথা হলো, এটা যদি ভালো মতো না টাইট দিয়ে মেশিনে চালায় কি হবে, এটা চলার সময় সব আলাদা হয়ে এদিক ওদিক ছড়ায় যাবে।
ঢিল হওয়া যায়।
একটা যে যদি আপনার নাকের বাঁশির মধ্যে লাগে তাহলে কি হবে, সারা জীবন নাক নিয়ে আর মানুষের সামনে দাঁড়াতে পারবেন না, হবে? তাহলে এটাকে আমার টাইট দেওয়া লাগবে। টাইট দেওয়ার জন্য একটা যন্ত্র আছে,
হ্যাঁ।
এটা না দুইটা কোনা বের হয়ে আছে, এই কোনাটাই যে এই দুটা ছিদ্রের মধ্যে বসবে, বসবে, এটাকে হালকা টাইট দিবেন। টাইট দিলেই দেখবেন বেশি টাইট না, দেখবেন এই গোলটা এই গোল বরাবর চলে আসছে, তিন গোল এক বরাবর, ঠিক আছে? তার মানে এটাকে অত্যধিক টাইট দেওয়ার দরকার নাই। এটা ভবিষ্যতে একটা গোল আর না দেখলেও চলবে। আপনারা বুঝবেন কতটুকু টাইট দিলে হবে। এই যে দেখেন, যখন আর হালকাভাবে চাপ দিলে যায় না, বুঝবেন টাইট হয়ে গেছে। আমার কাজ শেষ। এই মোটরের উপরে এটা আমি বসাবো। তারপরে এখানে একটা ছিদ্র দেখা যাচ্ছে না, একটা ছিদ্র, এদিক দিয়ে ননি বের হবে। আর নিচে তিন চারটা ছিদ্র দেখা যাচ্ছে না এখানে, এদিক দিয়ে দুধ বের হবে। দুধ বের হবে কোন দিক দিয়ে?
নিচে ছিদ্র।
এই চারটা ছিদ্র দিয়ে। আর ননি বের হবে এই একটা ছিদ্র দিয়ে। ননির সংখ্যা কম, ননির পরিমাণ কম। তাহলে আগে আমাকে দুধ আলাদা করার একটা চ্যানেল দিতে হবে। সেটা হলো দুইটা জিনিস দেখবেন, একটা বেশি খাড়া আর একটা কম খাড়া। যেটা বেশি খাড়া, গর্ত বেশি, সেটা আগে বসবে, আর যেটা কম খাড়া সেটা তার উপরে বসবে। তাহলে যেটা বেশি খাড়া বসালে এখান থেকে ননি আলাদা হওয়া দুধ এখানে এসে পড়বে, পরে দিক দিয়ে বের হয়ে আসবে। আর এখানে দেখেন ঠিক ননি বের হওয়ার ছিদ্রটা আছে না, ননি এখানে যখন ঘুরবে তখন ছিটায় এসে এখানে পড়বে, এদিক দিয়ে ননি বের হয়ে চলে আসবে। কাজ হয়ে গেল। এখন দুধ তো আমার লাগবে, আগে তো দুধ ঢোকাতে হবে। দুধ ঢোকানোর জন্য একটা হোল্ডার আছে। এই হোল্ডারের মধ্যে দুধটা বেশি চলে গেলে জ্যাম হয়ে যাবে না। দুধের কন্ট্রোল করার জন্য একটা চ্যাপটা প্লাস্টিকের জিনিস আছে, এটা যেন পায়ের তলায় না পড়ে, পড়লে ফেটে গেলে এটার দাম কমপক্ষে 800 টাকা নেবে। এখানে দিলাম, দিয়ে এটা দিয়ে দিলাম। এখন দুধ এখানে যাবে কি যাবে না, দুধ আমি এখানে সব মিলায়ে 10 লিটার দুধ ধরে, দুধটা এখানে আটকায় রাখার জন্য একটা চাবি আছে। এখানে একটা খাঁজ কাটা দেখতে পাচ্ছেন না? দেখেন এখানে একটা খাঁজ কাটা আছে না এই জায়গায়? যদি এই চাবির চোখা মাথাটা এই খাঁজ কাটার দিকে চলে যায়, এই রাস্তা পুরো খোলা, তখন এখান থেকে দুধ এই ছিদ্রটা দিয়ে নিচে পড়া শুরু করবে।
করে এখান দিয়ে দুধ বের হয়ে আসবে, এখান দিয়ে ননি বের হবে। এখানে একটা বালতি রাখবেন, এখানে একটা পাত্র রাখবেন এবং এটা যদি আমি চালাই, কোথায় কানেকশন নাই।